আসসালামু আলাইকুম। আমাদের যাদের একটি শখের বাইক বা গাড়ি আছে এবং আমরা চাই আমাদের শখের বাইক বা গাড়িটি থাকুক সবসময় চকচকে এবং ঝকঝকে সেই নতুনের মতো, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তো আমরা আমাদের তিনটি কমন কাজের মাধ্যমে আমাদের বাইক বা গাড়ির পেইন্ট সিস্টেমকে এবং এর সুন্দর যে গ্লোসি ভাব তা ক্ষতির মুখে ফেলে দিচ্ছি। চলুন জেনে নেই সেই তিনটি কি সমস্যা। আমরা যে কোনো সময় একটু ময়লা ধুলাবালি পড়লেই বা একটু কাদা লাগলেই আমাদের শখের বাইক বা গাড়িটিকে পাঠিয়ে দিই একটি শোরুম বা একটি গ্যারেজ বা একটি ওয়ার্কশপে। সেখানে কি করবে যে পানির মাধ্যমে বা পানির চাপের মাধ্যমে আমাদের এই ময়লা ধুলাবালি রিমুভ করবে। কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, যখনই পানি ব্যবহার করবে বা পানির স্প্রে করবে তখন আমাদের পানির চাপ যাতে 1200 থেকে 1900-র উপরে না হয়। কারণ 1200 থেকে 1900-র উপরে যদি পিএসআই হয়ে যায় তাহলে সেটি আপনার আমার শখের বাইক বা গাড়ির পেইন্টের জন্য হবে খুবই ঝুঁকিপূর্ণ। দ্বিতীয়ত যে বিষয়টি তা হলো আমরা ময়লা ধুলাবালি রিমুভ করার জন্য অবশ্যই একটি কাপড় বা একটি টাওয়েল দিয়ে আমাদের শখের বাইক বা গাড়িটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করি। আসলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের শখের বাইক বা গাড়িটি রিমুভ করার সময় যে কাপড়টি বা যে টাওয়েলটি ইউজ করতেছি, সেটি যেন খসখসে বা শক্ত বা কোনো ধরনের রং বা আদার্স কোনো পিগমেন্ট লেগে না থাকে। কারণ খসখসে বা শক্ত কাপড় দেওয়ার ফলে তা যখন আমরা ময়লা রিমুভ করব বা ঘর্ষণ করব, এর ফলে স্ক্র্যাচ সৃষ্টি হতে পারে, অথবা অন্য কোনো রং বা পিগমেন্ট থাকলে তা স্টেইনের মতো ক্ষতি সাধন করতে পারে। তৃতীয়ত যে বিষয়টি আমরা লক্ষ্য করব তা হচ্ছে অবশ্যই আমরা আমাদের শখের বাইক বা গাড়ির গ্লোসি ভাব পুনরায় ফিরিয়ে আনার জন্য প্রফেশনাল কোনো ওয়াক্স বা পলিশ ব্যবহার করব। কিন্তু আমরা দেখি যে ইনস্ট্যান্ট বা লিকুইড স্প্রে পলিশ কিছু ইউজ করতেছি, এর ফলে কি হচ্ছে যে ইনস্ট্যান্ট করার ফলে এর যে প্রকৃত রঙের পিগমেন্টের বা যে টপ কোটের আসল গ্লোসি ভাবটা থাকে তা ধীরে ধীরে হারিয়ে ফেলছে। অথবা আমাদের যে ইনস্ট্যান্ট স্প্রে পলিশ ইউজ করতেছি তার ফলে এর উপরে আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি, কারণ তার পিগমেন্ট বা যে পিগমেন্টের অণুগুলো থাকে সেই অণুগুলার বা গ্লোসি যে একটা শাইন দেয় সে শাইনটা আর সেই আগের মতো দেয় না যখন স্প্রের উপর আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাব। তার জন্য অবশ্যই প্রফেশনাল ওয়াক্স বা পলিশ ব্যবহার করা অত্যন্ত জরুরি। এই পেইন্ট বা পেইন্ট রিলেটেড যে কোনো পরামর্শ পেতে আপনারা আমাদের পেজে লাইক, কমেন্ট বা কোয়েশ্চেন করতে পারেন, অথবা আমাদের হটলাইন নাম্বার 01795537974 এই নাম্বারে নক দিতে পারেন বা কল দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। ইনশাল্লাহ।